সবাইকে Patiya tv এইচডির পর্দায় স্বাগতম। আমরা রয়েছি আজকে পটিয়া সরকারি কলেজ। এতদিন অনেক কলেজ দেখিয়েছি, যার মধ্যে আজকে চলে এসেছি আমার কলেজে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড়। এখনো কিন্তু তাদের উদ্বোধনী অনুষ্ঠানটা হয়নি, তাও মানুষের সমারোহ এখন থেকেই দেখা যাচ্ছে। আমরা জানি প্রত্যেক দেশেরই একটি মিষ্টান্ন থাকে, যেটা বা বাংলাদেশেরও পিঠা বলতে পারি। নিঃসন্দেহে হচ্ছে পিঠাই বাংলাদেশের একটি আহ স্মৃতির ভান্ডার বলতে পারেন। আমরা সেই পিঠা উৎসব নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এতদিন দেখিয়েছি অন্যান্য কলেজের, আজকে দেখাবো আমার কলেজের, আমার নিজের কলেজের। তো চলুন চোখ রাখুন Patiya tv HD. চলে আসছি আমার স্টলে। কে কথা বলবে এদিকে? আচ্ছা, আমরা রয়েছি এক নং স্টলে, এন্ট্রি টু ফ্লেভার অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে। আমরা ভাইয়াদের থেকে জানবো তাদের এই আয়োজনের পিছনে আসলে সার্থকতা কতটুকু। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই আয়োজনটার পিছনে আপনাদের শেষ পর্যন্ত এসে সার্থকতা কতটুকু রয়েছে?
আমাদের সার্থকতা আসবে তখনই যখন আমরা দেখবো যে কাস্টমার আসবে, বিভিন্ন স্টুডেন্ট আসবে, যখন পিঠাগুলো কিনে নিবে, দেন হচ্ছে সেল হলে তাদের দেন আমাদের সার্থকতা।
আচ্ছা, আপনাদের এখান থেকে মানে ইউনিক সবচাইতে আইটেম সবচেয়ে বেশি ইউনিক কোনটা?
আমাদের মধ্যে ইউনিক হচ্ছে গ্রাম বাংলা ঐতিহ্য মধুভাত।
আচ্ছা, মধুভাত প্রাইসটা কি রকম রেখেছেন নাস্তার? মানে সব আইটেমের প্রাইস কি সীমিত রেখেছেন কিনা?
আমাদের হ্যাঁ, আমরা হচ্ছে কাস্টমাররা আসবে, তো যেহেতু ওদের আয়তের মধ্যে সীমিতের মধ্যে যদি না থাকে, হুম, তাহলে পিঠাটা কিনতে পারবে না। তো আমরা ওদের বিবেচনা করে খুব স্বল্প মূল্যে পিঠাগুলো আয়োজন রাখছি যাতে সবাই কিনে খেতে পারে।
এখনো কি পারমিশন দিয়েছে সেল করার জন্য?
না, কোনো পারমিশন আসে না, অতিথি আসবে, অতিথি আসার পর ওনারা কিনে দেন হচ্ছে পারমিশন হবে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা সেকেন্ড স্টলে চলে যাচ্ছি। আমরা যাচ্ছি এখন চন্দ্রপুলি দর্শন বিভাগ। ভাইয়া একটু, তারাও অনেক সুন্দর সুন্দর পিঠার আয়োজন করেছে। কি কথা বলবেন? কথা কে বলবে? কেমন আছেন? কার সাথে কথা বলবো? আচ্ছা আপু বলেন, এই আয়োজনটার পিছনে আপনাদের সার্থকতা কতটুকু?
আসলে আমাদের সার্থকতা অনেক কষ্ট হয়েছে। আমি সবচেয়ে বা ইফতি ভাই, ইফতি ভাই পুরা রাত জেগে স্টলটা সাজানো থেকে শুরু করে সবকিছু করছে ইফতি ভাই। উনি কথা বলুক ভাই, বলেন।
আমি কি বলতাম,
আপনি সাজাইছেন তো সাজাইছেন না আপনি?
আপনারা যেটা বলেন সেটাই। ক্রেডিট দিয়েছে মজা লাগবে না।
উনি বলে ভাই এটা বলতে চাই ভাই।
এটা সাজানোর পিছনে আমাদের মেন যার অবদান, ক্রেডিট, উনি হচ্ছে ইফতি ভাই। ইনি হচ্ছে আমাদের জন্য অনেক কষ্ট করছে এখানে। আমরা মোটামুটি অনেক সার্থক, মানে এটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে আপনার সৃজনশীলতার কাজ, বুঝছেন?
আচ্ছা শুনি শুনি। আসসালামু আলাইকুম। আমাদের দশ স্টলের নাম হচ্ছে চন্দ্রপুলি দর্শন বিভাগ। এটার পেছনে শুধু আমার একার না, আমার বন্ধু শাহাদাত ও অনেক পরিশ্রম করছিল এবং আমার আপুরা আপু এবং আমার ব্যাচমেটরা সবাই আমাকে অনেকভাবে সাহায্য করছে। এই যে কাগজে লেখা অনেকভাবে সাহায্য করছে, যা বলে বোঝানো যাবে না। সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছে। আমার ডিপার্টমেন্টের সকলের শিক্ষকদের শিক্ষকদেরকে সহ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের সকলকে আমাদের স্টলে দাওয়াত রইল। আসেন, বসেন, খান, আনন্দ করেন। আমাদের পিঠা আমাদের ডিপার্টমেন্টে আসেন, দুই নম্বর স্টল চন্দ্রপুলি দর্শন বিভাগ। আসেন, বসেন, পিঠা খান। এখানে আপনারা নানা রকম পিঠা পাবেন যা আপনারা অনেকদিন আগে কোনো সময় দেখেন নেই। এখানে আছে, অনেক পরিশ্রম করে আনছে আমার আপুরা। আমাদের এখানে সবচেয়ে স্পেশাল পিঠা আছে হচ্ছে কি চিকেন ইলিশ, তারপর হচ্ছে আদিক্য পিঠা আছে, তারপর ভালোবাসার পিঠা আছে। আপনাদের বউ চলে গেলে বউ চলে আসবে, তারপর এরকম এরকম ভালোবাসার পিঠা এখানে আছে। আপনারা আসেন, বসেন, খান, আনন্দ করেন আমাদের স্টলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
না, এটা এটা আপাতত সবাইকে দেখানোর জন্য। আমরা চলে যাচ্ছি পিঠা ঘরাস
আর কথা হচ্ছে এটা না, আমাদের আমাদের ডিপার্টমেন্টের জায়গাটা ছোট কেন?
ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে আমরা যাচ্ছি ভাইয়াদের আয়োজনটা দেখার জন্য। আপনাদেরকেও দেখি শেয়ার করতে পারি কিনা। হ্যাঁ, আমি কিছু বলতে পারবো? কে বলবে যে বাঙালির বিভিন্ন রকমের মজাদার যে পিঠা নিয়ে ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের ভাইয়া আপুদের মাঝে কনফিউজ, কে কথা বলবে? আসেন ভাইয়া, বলবেন এই আয়োজনটা করে আপনার কিরকম লাগছে বা সার্থকতা কতটুকু হয়েছে?
আমাদের সার্থকতা এখনো বোঝা বাকি আছে। আমাদের চেয়ারম্যান স্যার আসবেন, বর্তমানে চট্টগ্রাম বোর্ডের উনি চেয়ারম্যান, আমাদের ভারপ্রাপ্ত অধ্যাপক ছিলেন কলেজের। উনি আসার পরে উনি আমাদের রায় দিবেন একটা। আমাদের আরো কিছু আইটেম আছে কেক, উনি আসার পরে ওগুলো আমরা আয়োজন করব। তবে বর্তমানে আমরা গত কয়েকদিনের প্রচেষ্টায় যা কিছু করতে পারছি, যা কিছু সাজাতে পারছি, এটা তো আলহামদুলিল্লাহ আমরা অনেক শুক্রিয়া। আমাদের স্যার, ম্যাম এবং বাকি সবাই সুনাম করতেছে। এবং আমি আপনারা কোন টিভি, আমরা পটিয়া টিভির মাধ্যমে সবাইকে জানাতে আমাদের স্টলে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের স্টলের নামটা হচ্ছে পিথাগোরাস। এটা হচ্ছে পিঠা এবং পাইথাগোরাসের, আমরা যেহেতু ম্যাথ ডিপার্টমেন্ট, তো পাইথাগোরাস হচ্ছে আমাদের ম্যাথের অনেক গুণী একজন ব্যক্তি, এবং পিঠার সাথে মিলিয়ে আমরা এটা পিথাগোরাস রাখছি।
ধন্যবাদ ভাইয়াকে আমাদের সময় দেওয়ার জন্য। আমরা পরের স্টলে চলে যাচ্ছি।
পরের স্টলের নাম ষোলো আনা রসায়ন। একটু কে কথা বলবেন?
দেখান দেখান,
রসায়ন ডিপার্টমেন্টের আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর আয়োজন করেছে।
আপনি বলছেন আমি কি বানাইছি?
আমরা তাদের সাথে কথা বলে জেনে নিব আসলে তাদের কেমন লাগছে।
এটা বানাইছি, আপনি বলছেন আমি কি বানাইছি?
কথা তো। আচ্ছা আপু বলেন, এই আয়োজনটার পিছনে আপনাদের সার্থকতা বা আপনাদের কেমন লাগছে আয়োজনটা করে?
পিঠা উৎসব মানে এই যে বসন্তের শুরুতে, মানে আমরা একটা আচ্ছা ওইখানে বসন্তের শুরুতে হচ্ছে এই যে ফাল্গুনে এসে আমরা সবাই একটা পিঠা উৎসবের আয়োজনে একসাথে যে এতগুলো কাজ করলাম, এটা আমাদের একটা সহমর্মিতার সম্পর্কটা আরো দৃঢ় হলো, আমাদের মধ্যে যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরো গভীর হলো। আমরা সিনিয়র জুনিয়র সবাই মিলে এতগুলো কাজ করেছি একসাথে, একজনকে একজন সহযোগিতার মাধ্যমে এত সুন্দর একটা আয়োজন করতে পেরেছি, যেটা আপনাদের মাধ্যমে সার্থক হবে। যদি আপনারা এতে খুশি হন তাহলেই আমাদের সকল পরিশ্রম সার্থক হবে, কারণ আমাদের আনন্দ দ্বিগুণ করার জন্যই আপনারাই আসল উদ্দেশ্য।
ঠিক আছে আপু, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমি অনেক কলেজে গিয়েছি কিন্তু পটিয়া সরকারি কলেজের মতো ভিড় আমি দেখিনি। কোন ডিপার্টমেন্ট? কোন ডিপার্টমেন্ট?
এটা ম্যানেজমেন্ট।
ভাই ভাইয়া। আচ্ছা, আমরা এখন চলে আসছি ডিগ্রি ডিগ্রি স্টলে। আপুরা অনেক সুন্দর করে সেজে এসেছে। আচ্ছা আপু, এই আয়োজনটার পিছনে আপনাদের সার্থকতা কতটুকু, পরিশ্রম কিরকম ছিল?
আসলে আমরা হচ্ছে ডিগ্রি কমপ্লিট করছি, এখানে আমাদের ছোট সবাই আছে, আপু ভাইয়ারা সবাই আছে, আমরা ফ্রেন্ডরাও আছি। কিন্তু এই যে আমরা কলেজ থেকে চলে যাওয়ার আগ মুহূর্তে মানে চলে গেছি, এই অবস্থা আমাদের এরকম একটা পিঠা উৎসবে যে আমাদেরকেও ডাকা হয়েছে, এটার জন্য আমরা খুবই আনন্দিত, খুব আনন্দ সহকারে এই কাজগুলো আমরা করছি। এই যে আর এটা হচ্ছে ফার্স্ট টাইম আমাদের, খুব মানে এক্সাইটেড আমরা এটা নিয়ে সবাই।
আচ্ছা, এতগুলো নাস্তার মধ্যে ইউনিক কোনটা আপনাদের মাঝে?
আমাদের চমচম, এরপর হচ্ছে যে কটকটি আছে আপনার, এরপর হচ্ছে যে ওইদিকে সুন্দরী পিঠা আছে, তারপরে হচ্ছে এখানে আপনার আরো আছে, আরো অনেক ধরনের আমাদের এই ওইটা কি যেন ছিল, হ্যাঁ হ্যাঁ চমচম খাজা, এদিকে নকশি পিঠা আছে।
এগুলো কাদের বানানো, আপনাদের নাকি আম্মুদের?
তারপর হ্যাঁ, আর এদিকে হচ্ছে গুড়ে পিঠা, যেটা হচ্ছে অনেকে সহজে হচ্ছে কাটার জন্য খায় না, এটা আমি করে আনছি গুড়ে পিঠাটা। এরপর আমাদের স্টলে তারপরে ঘি, এখানে ঘি আছে, অর্গানিক ঘি বাসায় বানানো। এর পাশাপাশি আমরা হচ্ছে মেহেদি স্টল রাখছি, মেহেদি পরানো হবে।
আপনাদের স্টলের নামটা বলে দেন সবাই।
পিঠা হাইলি আইয়ু।
আচ্ছা, সবাই চলে আসবেন আপুদের স্টলে। ঠিক আছে আপু, ধন্যবাদ। আমরা চলে এসেছি ইংলিশ ডিপার্টমেন্টের স্টলে। কথা কার সাথে বলবো?
কথা বাবা যে তরুণ এখানে লেডিস ফার্স্ট।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের এই কলেজের আয়োজনটা কতটুকু করে, মানে সার্থক কতটুকু বলে মনে করেন?
আলহামদুলিল্লাহ আমরা পুরোপুরি সার্থক, কারণ আমরা সুন্দর করে সাজিয়েছি। এতদিন আমরা অনেক কষ্ট করে এগুলা গুছিয়েছি, তারপরে কোনো আমরা জানি প্রেজেন্টেশনটা সুন্দর করে করতে পারি, তার জন্য পিঠাগুলো বানানোর জন্য আমরা সবাই মিলে অনেক পরিশ্রম করেছি। এখন এগুলা সাজানোর চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ সুন্দর করে সাজিয়েছি আমরা বড় ভাই সিনিয়ররা সবাই মিলে। আমাদের পিঠা হলো এলো শামুক পিঠা, চিতই পিঠা, তারপর হলো চিকন হালফুনি, রিং পিঠা, হৃদয় হরণ পিঠা, কুমিল্লা রসমালাই, এগুলো হলো আমাদের ঐতিহ্যবাহী পিঠা।
ঠিক আছে আপু, ধন্যবাদ। আপনাদের স্টলের নামটা বলে দেন।
আমাদের কলেজের নাম হলো পটিয়া সরকারি কলেজ, স্কুলের নাম হলো ইংলিশ ডিপার্টমেন্ট। English department.
ঠিক আছে, সবাই স্টলে চলে আসবেন ইংলিশ ডিপার্টমেন্টের। বাবা কি জ্যাম।
মাকসুদ মাকসুদ।
আসো।
আমরা চলে যাচ্ছি অর্থনীতি বিভাগ ভোক্তা পিঠা ঘর স্টলে। আহ হিজিবিজি অনেক বেশি তাদের এখানে, আমরা দেখি একটু চান্স পাই কিনা।
আপনি কোন চ্যানেল বলেন?
Patiya tv H D.
Patiya TV H D. এই ধরো তুমি বলো।
মানে আপনি প্রশ্ন করলে তো আমি বলার সুযোগ পাবো।
আপনাদের এই আয়োজনটা করে কতটুকু সার্থক বলে আপনারা মনে করেন?
হ্যাঁ, অবশ্যই। আমাদের কলেজে যেহেতু প্রথমবারের মতো একটা আয়োজন করা হয়েছে পিঠা উৎসবের, আমরা সব ডিপার্টমেন্ট থেকে পার্টিসিপেট করছি। আমাদের খুব ভালো লাগতেছে স্বতঃস্ফূর্তভাবে যে সবাই স্টল দিচ্ছে, সব স্টলে মোটামুটি অনেক ভালোই ভিড় আছে, সবার একটা আগ্রহ দেখা যাচ্ছে।
আচ্ছা, এখানে তো অনেক আইটেম রয়েছে, সবচাইতে ইউনিক কোন আইটেমটা?
আমাদের যেটা মনে হয় আমাদের ইউনিক ক্রিম কেক, তারপর একটা পানের ডালা আছে আমাদের, তারপর চা, যেটা মশলা চা, তারপর কলিজা সিঙ্গারা আছে, অনেক আইটেমই আছে, প্রায় পঁচিশ প্লাস আইটেম আমাদের। ধন্যবাদ আপনাদেরকেও।
আচ্ছা, আমরা এই পর্যায়ে চলে এসেছি রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আপু ভাইয়ারা অনেক সুন্দরভাবে হাত বানানো বাঙালি পিঠা রেখেছে। আমরা তাদের জিজ্ঞেস করবো আসলে আয়োজনটা করে তাদের কেমন লাগছে। আচ্ছা আপু, এই আয়োজনটা কলেজের কর্তৃপক্ষ যে দায়িত্বটা নিয়েছে ওটা কতটুকু সার্থক বলে মনে করেন?
আশা করি অনেকটাই সার্থক হবে, কারণ আমরা পরিশ্রম করেছি অনেক। আমাদের তো আশা আছে সফল হব আমরা ইনশাল্লাহ, দেখা যাক কতটুকু হয়। আশা করি। আমরা
এই এতগুলো আইটেমের মধ্যে আপনাদের ইউনিক কোন আইটেমটা?
ইউনিক ইলিশ পিঠা আর নকশি পিঠা, আর আমাদের ওদিকে দুধ চিতই কেক আছে, তারপর হলো যে ওখানে মোমো আর গোলাপ পিঠা।
এগুলো কি সব হোমমেড নাকি?
হ্যাঁ, হোমমেড, সব নিজ হাতে বানানো।
আপনাদের স্টলের নামটা?
আমাদের স্টলের নাম ডোমোস।
ঠিক আছে, সবাই আপুদের হ্যাঁ হ্যাঁ
ডেমোসের পিঠাঘর।
আচ্ছা, সবাই আপুদের স্টলে চলে আসবেন, আমরা পরবর্তী স্টলে চলে যাচ্ছি।
আসো আসো।
একটু সাইড দিবেন।
বাবাজি, আমরা এখন বাঙাল বাংলা বিভাগে, বাংলা বিভাগ কথাই বলতে পারতেছি না এখানে আমি। কথা বলবো যে এটা তো নলই মেয়ে কোথায় ওরা? আসেন আসেন ভাই আসেন। ছবিতে ওরে আল্লাহ, আমি একটা জিনিস দেখি আগে, আপনি একটা ভিউ নেন, আপনি একটা ভিউ নেন। এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হচ্ছে আমাদের প্রিন্সিপাল অবসরপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মোজাম্মেল হক স্যার। আমাদের সকল শিক্ষকবৃন্দ এ পর্যায়ে আমাদের পিঠা উৎসবে উপস্থিত হচ্ছেন। এই পিঠা উৎসবের মাধ্যমে আমরা অনেক পুরাতন নতুন সকল স্যারকে দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা এখন রয়েছি সাপ্লাই চেইন সাত কি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে। ভাইয়া আপুদের আমরা অনুভূতিটা জানবো। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক কিউট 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 আপুদেরকে নিয়ে দাঁড়াই আছেন আপনি। আহ এতগুলো চিন্তা করেন আপনি কেমন মানুষ যে এতগুলো কিউট আপু থাকা সত্ত্বেও সিঙ্গেল।
মানুষ, সবাই তো বোন।
ও আচ্ছা, সবাইকে বোনের নজরে দেখেন। আচ্ছা, অনেকগুলো আইটেম তো করেছেন, একটাও তো আপনি করেন নাই সেটা জানি। তো এখানের মধ্যে সবচাইতে ইউনিক আইটেম কোনটা?
আপনার কোনটা মনে হচ্ছে ইউনিক?
আমার তো লাল লাল কমলা কমলা দেখে মনে হচ্ছে।
ওইটা ইউনিক।
এটা কি নাম জানেন?
কাতা কাতাইফ।
ইয়া হাবিবি কাতাইফ। আচ্ছা আপু, এই আয়োজনটা করে আপনাদের কেমন লাগছে?
অবশ্যই আমাদের ভালো লাগছে, প্রথমবারের মতো যেহেতু তারুণ্য উৎসব আর এরকম বাঙালিয়ানা একটা উৎসব, আমাদের অনেক ভালো লাগছে আমরা আয়োজন করতে পেরে এবং আপনাদের সবার উপস্থিতি আমাদের খুব ভালো লাগছে।
আহ আচ্ছা, এই নাস্তার আইটেমগুলোর প্রাইস কিরকম রেখেছেন? সীমিত রেখেছেন কি?
হ্যাঁ, সব পাঁচ টাকা থেকে শুরু, ত্রিশ টাকার মধ্যেই শেষ।
ঠিক আছে, আপুদের স্টলে সবাই চলে আসবেন। আহ এই স্টল থেকে নিয়ে এখন হবে সময় চ্যানেলে, হ্যাঁ ব্লগ না চ্যানেল, নিউজ চ্যানেল। আচ্ছা, আমরা বাংলা ডিপার্টমেন্টের সাথে ভিড়ের কারণে কথা বলতে পারি নাই, বাংলা ডিপার্টমেন্টে চলে আসছে। আপুদের আয়োজনটা করে আপনাদের কতটুকু সার্থক বলে মনে হচ্ছে?
নমস্কার, বাংলা বিভাগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পিঠাপুলির শুভেচ্ছা ও তারুণ্য উৎসবের শুভেচ্ছা। আমাদের এই যে আয়োজন, আয়োজনের প্রথমে আমাদের যে বিশেষ আকর্ষণ, আমাদের এই জামাই বশীকরণ। জামাই বশীকরণে আমরা যে সকল ইনগ্রিডিয়েন্টস গুলো ইউজ করি সেগুলো হচ্ছে যে চাল, ক্ষীর, চিনি আর হচ্ছে যে ওই নারিকেল। এটাই আমাদের বিশেষ আকর্ষণ রেখেছি এবং আপনারা এসে সবাই এই জিনিসটা একটু উপভোগ করে যাবেন। ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। সবাই বাংলা ডিপার্টমেন্টে চলে আসবেন। শেষ করে দে, শেষ করে দে। স্ট্যান্ড আনার নাই। ফিডা ফিডা হালি আইয়ু পটিয়া সরকারি কলেজত। আমরা চেষ্টা করেছি আপনাদের মাঝে পটিয়া সরকারি কলেজের বিভিন্ন স্টলগুলো তুলে ধরার জন্য, তাদের এই আয়োজনে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তারা অনেক সুন্দরভাবে পরিপাটি করে আয়োজন করেছে, আমরা দেখিয়েছি আপনাদের। বাং এ পর্যায়ে আমরা বিদায় নিব। পটিয়া সরকারি কলেজ পিঠা উৎসবে আপনারা সবাই চলে আসবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দপ্তরি মাস্টারের লেখা।
নাম কি?